যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নি রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণবুকের বুকের কোলটি ঘেঁষে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন বুঝবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাততে মালা কাঁপবে তোমার কঙ্কণ কাঁদবে কুঠির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছাঁচা রাত্রি থাকবে সবাই থাকবে নাই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে, আমার পরশ আনবে মনে বিষি বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না কো আসে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পার্শে আসবে না কো আসে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবেতরীর রঙ্গে সেই তরিতে হয়তে কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরী রঙ্গে পড়বে মনে সে কোনো রাতে এ এক তরিতে ছিলে সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সকার কারা বন্ধ বন্ধু তোমার আনবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এভার মরণ শনে জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ বিতু চাইবে দে নীল নভোগাই তোমার মতন চোখ ভরে চাই যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুপান টুটবে সকল বন্ধন কাঁপবে কুঠির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে যাজবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেচে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কটা ঘা তোমায় ব্যথা হানত সেই আঘাতেই যাজবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন পান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লাবে পড়বে ঢোলে আপনি সেদিন সেদে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে পুষবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে